আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমে ও এই ভিডিওতে বলা এই কথাগুলোর মাধ্যমে মাত্র একদিনের চ্যালেঞ্জ সম্পর্কে তোমাকে বলতে চলেছি। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, অনলি ওয়ান ডে চ্যালেঞ্জ। সাত দিন, দশ দিন কিংবা একুশ দিনের চ্যালেঞ্জের কথা আমি তোমায় বলবো না, আমি তোমায় বলবো একদিনের চ্যালেঞ্জ। হ্যাঁ, মাত্র একদিনের চ্যালেঞ্জও কি তুমি পূরণ করতে পারবে না? দেখো, তুমি যেই হও না কেন, ছেলে কিংবা মেয়ে, ছোট কিংবা বড়, এসব কোনো মাইনে রাখে না। সব থেকে মাইনে রাখে এটা যে তুমি একজন মানুষ, আর মানুষ এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা পারে না। প্রত্যেকটি কাজ ওই মানুষ পারে, মানুষ করতে পারে। যেই কাজ অবাস্তব বলে মনে হয়, যেই কাজ কেউ করতে পারবে না বলে মনে হয়, সেই কাজ মানুষ করতে পারবে, সেই কাজ তুমি করতে পারবে। শুধু একটু সাহস দেখানোর প্রয়োজনওয়ালা মানুষ চাই। কারণ এই দুনিয়ার নাইনটি পার্সেন্ট মানুষই হচ্ছে ভীতু। তাদের সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো অত্যাচার হয়, তাহলে তারা সেই অন্যায়টিকে চুপচাপ দেখে সহ্য করে যাবে, কিন্তু প্রতিবাদ করার সাহস নিজের মনের মধ্যে তৈরি করে না ও করতেও চায় না ও প্রতিবাদ করেও না। আর বাদ বাকি টেন পার্সেন্ট মানুষ, তাদেরকে একুশ দিনের চ্যালেঞ্জ কেন, তাদেরকে যদি এক বৎসরের চ্যালেঞ্জও দেওয়া যায় না, তারা চোখ বন্ধ করে সেটিকে পূরণ করে ফেলবে। কিন্তু তোমাকে আমি এই একদিনের চ্যালেঞ্জের কথা কেন বলছি জানো? হ্যাঁ, কারণ তুমি হচ্ছে সেই নাইনটি পার্সেন্ট লোকেদের মধ্যে, তাই তুমি হচ্ছে নাইনটি পার্সেন্ট লোকেদের মধ্যে, তাই তুমি আমার এই ভিডিওটি দেখছো। তুমি নাইনটি পার্সেন্ট লোকেদের মধ্যে আছো বলেই তুমি আজ এই পর্যায়ে আছো। তুমি নাইনটি পার্সেন্ট লোকেদের মধ্যে আছো বলেই তুমি এখনো পর্যন্ত জীবনে স্ট্যান্ড হতে পারোনি, কিংবা তুমি জীবনে তেমন কিছু করে দেখাতে পারোনি। এখন হয়তো তুমি ভাবতে পারো যে আমার তো বয়সই হয়নি, আমি তো এখন অনেক ছোট, তাহলে আমি কিভাবে জীবনে স্ট্যান্ড হবো, কিভাবে কিছু করে দেখাবো? হ্যাঁ, দেখো, আমি কিন্তু তোমাকে প্রথমেই বলেছিলাম যে তুমি ছেলে হও কিংবা মেয়ে, তুমি ছোট হও কিংবা বড়, এইসব কোনো মাইনে রাখে না। মাইনে রাখে এটা যে তুমি একজন মানুষ। তুমি একটি বিষয় খুব ভালো করে লক্ষ্য করে দেখো তো যে তোমার চারিপাশে কত কত ছেলে মেয়ে, অর্থাৎ তোমার বয়সের কত কত ছেলে মেয়েরা নিজের পরিচয়, নিজের সুনাম গড়ে তুলতে পেরেছে। তোমার হাতে তো মোবাইল ফোন আছে, তাই না? তুমি মোবাইল ফোনেই তো দেখতে পারো। হ্যাঁ, যদি তুমি একটু ভালো করে তাকিয়ে দেখো, তাহলে তুমি শুধু তোমার বয়সের ছেলে মেয়ে না, এর থেকে অর্থাৎ তোমার থেকে আরো ছোট বয়সের ছেলে মেয়েদের সম্পর্কে তুমি জানতে পারবে, যারা ইতিহাস লিখে ফেলেছে অলরেডি। তারা যে কাজ এত কম বয়সে করে ফেলেছে, আর এই পৃথিবীতে এত এত মানুষ সারা জীবনও সেটি করতে পারে না। একমাত্র তার জন্যই তো তারা টেন পার্সেন্ট মানুষদের মধ্যেই আছে। কিন্তু তোমাকে যদি বলা হয় যে এক মাস চ্যালেঞ্জ তোমার জন্য, তাহলে তুমি এক দুদিন করে বাদ দিয়ে দেবে। কিন্তু এর জায়গায় যদি বলা হয় যে তুমি এক মাস চ্যালেঞ্জ পূরণ করবে, তোমাকে দু লক্ষ টাকা দেওয়া হবে, তাহলে কিন্তু তুমি জান লাগিয়ে দিবে সেই কাজটিকে করার জন্য, সেই চ্যালেঞ্জটিকে পূরণ করার জন্য। কারণ কি? কারণ এক মাস পরে সেই চ্যালেঞ্জটি পূরণ করার পর তুমি দু লক্ষ টাকা যে পাচ্ছ।
আর এই চ্যালেঞ্জটিকে শুধু তুমি একা নও, এই গোটা দুনিয়ার নাইনটি পার্সেন্ট মানুষই কিছু না ভেবে চিন্তেই তৈরি হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে এই চ্যালেঞ্জটিকে পূরণ করার জন্যে। কিন্তু এখন মনে করো যে এর বদলে তোমাকে বলা হলো যে যদি তুমি এক মাসের চ্যালেঞ্জটি পূরণ করতে পারো, এর বদলে একটি মানুষের প্রাণ বেঁচে যাবে, এর বদলে তুমি কিচ্ছু পাবে না, শুধু মানুষটি বেঁচে যাবে। তাহলে কি তুমি সেই এক মাসের চ্যালেঞ্জটিকে পূরণ করবে? হ্যাঁ, এই এক মাসের চ্যালেঞ্জটি পূরণ করার জন্য তুমি একবার নয়, দশ বার, একশো বার ভাববে। হ্যাঁ, ঠিক একইভাবে নাইনটি পার্সেন্ট মানুষও একশো বার ভাববে এই চ্যালেঞ্জটিকে পূরণ করার জন্য, কিন্তু টেন পার্সেন্ট লোক ভাববে না। তার কাছে জরুরি হবে মানুষটা বাঁচবে, প্রাণ ফিরে পাবে এক মাসের চ্যালেঞ্জটি পূরণ করার জন্যে। তুমি কেন নাইনটি পার্সেন্ট মানুষদের মধ্যে আছো জানো? কারণ তোমার ভাবনা চিন্তা সেম তাদের মতনই। আর আমি এই ভিডিওটি কেন বানিয়েছি জানো? কারণ তোমায় নাইনটি পার্সেন্ট মানুষদের থেকে টেনে বের করে তোমায় টেন পার্সেন্ট মানুষদের মধ্যে যেন নিয়ে আসতে পারি। তাই এই কথাগুলোর মধ্যে আমি তোমাকে কি বোঝাতে চাইছি আশা করি যে তুমি কিছুটা হলে বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো তাহলে মোবারক হো, তুমি নাইনটি পার্সেন্ট মানুষদের মধ্যেই থেকে যাবে চিরকাল। তাহলে আমি এখন মূল কথাটি শুরু করছি যে তোমার একদিনের চ্যালেঞ্জটি কি হতে চলেছে। তাহলে তুমি প্রস্তুত তো শোনার জন্যে? চলো দেখো, তোমার একদিনের চ্যালেঞ্জ এটাই হবে যে তুমি চব্বিশ ঘন্টা টাইম টু টাইম রুলস মাফিক তুমি নিজেকে সঠিকভাবে চালাবে। অর্থাৎ একদিনের চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কখন কি করবে সেটি টাইম টু টাইম করবে। মনে করো যে তোমার আজকের দিন আজ রাত বারোটার মধ্যেই শেষ, আর তোমার চ্যালেঞ্জের দিন শুরু হবে রাত বারোটার পর থেকে। অর্থাৎ আজ রাত বারোটা থেকে তুমি কাল রাত বারোটা পর্যন্ত কখন কি করবে তুমি এই ভিডিওটি দেখার পর এক্ষুনি রুটিন বানিয়ে ফেলো। আর চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটা ঘন্টায় তুমি সঠিকভাবে পালন করো। মিনিট আর সেকেন্ডের কথা না হয় আমি বাদই দিলাম। যদি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করার অকাত থাকে তোমার, তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাও যে yes I accept your challenge. দাঁড়াও, এখনো শেষ হয়নি। এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করার পর, চ্যালেঞ্জটি পূরণ করার পর তুমি আবার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিও যে তুমি চ্যালেঞ্জটি পূরণ করতে পেরেছো। এখন তোমার মনে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে যে তুমি কি রুটিন বানাবে আর কিভাবেই বা চ্যালেঞ্জটি পূরণ করবে। তাহলে শোনো, তুমি কালকের রুটিনটি এমন ভাবে বানাও যে তুমি কালকের দিনটি যেভাবে বাঁচবে, যেভাবে কাটাবে, এই দিন তুমি আগে কখনো কোনোদিনও কাটাওনি এইভাবে। এতগুলো বছরে এতগুলো দিন যে তুমি কাটিয়ে এসেছো, এই এতগুলো দিনের থেকে আলাদাভাবে তুমি কালকের দিনটি কাটাবে, কালকের দিনটিকে তুমি উপভোগ করবে। কালকের প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিটই তুমি সঠিকভাবে সঠিক কাজে লাগাবে। আজকের রাত্র বারোটা থেকে কালকের রাত্র বারোটা পর্যন্ত তুমি শুধু নিজেকে সময় দেবে, আর তোমার প্রয়োজন অনুযায়ী তোমার সময় অনুযায়ী তুমি বাকিদের সময় দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই একদিনের চ্যালেঞ্জটিও নাইনটি পার্সেন্ট মানুষরা ফেল হয়ে যায়। যদি তুমি নিজেকে টেন পার্সেন্ট মানুষদের মধ্যে রাখতে চাও তাহলে তুমি এই চ্যালেঞ্জটি পূরণ করে দেখিয়ে দাও। আর কমেন্ট করতে ভুলো না, চ্যালেঞ্জটি পূরণ করেও কমেন্ট করতে ভুলো না। যদি আমার এই কথাগুলো তোমার মনে লেগে থাকে, তোমার হৃদয়ে লেগে থাকে, তাহলে তুমি এই ভিডিওটি শেষ হওয়ার পরই তুমি খাতায় রুটিন বানিয়ে ফেলতে বাধ্য হবে। যদি তুমি নাইনটি পার্সেন্ট মানুষদের মধ্যে থাকতে চাও, তাদের মতনই বাঁচতে চাও, তাহলে তুমি এই ভিডিওটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অন্য আরও একটি ভিডিওতে ক্লিক করে তা প্রমাণ করে দেবে। চয়েস তোমার হাতে। আমি তোমার ভালো চাই, তাই তোমার পাশে থেকে motivation দেওয়ার জন্য ভিডিও বানাই। আমি Human dutta, আর তুমি দেখছিলে স্বপ্ন উড়ান মোটিভেশনাল ইউটিউব ভিডিও। যদি তুমি আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো।